আমরা বর্তমান বিশেষ করে আমাদের দেশে আমরা অনেক সময় টকশোতে বিভিন্ন সময় দেখি কাউকে প্রশ্ন করলে যে ভাই তুমি সংবিধান মতো দেশ চালাবা না কোরআন মতো, আমরা সাহস করে বলতেই পারি না যে আমরা কোরআনের মতো করে দেশ চালাবো, এটা বলতেই পারি না। আমরা আমতা আমতা করি বা সংবিধানকে মনে হয় যে আমরা কোরআনের চাইতেও আরো আগে রাখতেছি এরকম। তো দেখি অনেক সময় প্রশ্ন করে যে এটা কি আমাদের জাতীয় নিদর্শন কিনা অথবা এটা জাতীয় ঐতিহ্য কিনা, বাঙালির এগুলা ঐতিহ্য কিনা। আসলে আমরা এই জাতীয়, বাঙালি, দেশীয় ইত্যাদি শব্দগুলা করলেই আমরা অনৈতিকতা বিভ্রান্তির মধ্যে পড়ে যাব এবং এগুলোই অশ্লীলতা আরো বাড়াবে। আমরা মুসলমান যারা, আমাদের সবার জাতীয় হইলো আমরা মুসলিম, এবং মুসলমানরা কোন জিনিসটাকে, ইসলাম কোনটাকে অ্যাকসেপ্ট করে, শরিয়া কোনটাকে গ্রহণ করে, ওটাকে গ্রহণ করার নামই হচ্ছে শরিয়া গ্রহণ করা অথবা ইসলামকে গ্রহণ করা। অনেকে এখন প্রশ্ন ওঠায় যে হেজাব বা পর্দা এটা আমাদের এই নারীরা যেটা করতেছে জরুরি, এই বিষয়টা আসলে আমাদের দেশের সংস্কৃতিতে যায় কিনা। সংস্কৃতি কি? সংস্কৃতি হচ্ছে যে একটা জিনিস ওই দেশের মানুষ দীর্ঘদিন যাবৎ তারা পালন করতেছে এবং কেউ এটা নিয়ে বিতর্ক করে না, বিরোধ করে না, সবাই মাইনা গেছে সমাজ, ওটাই ওই দেশের জন্য সংস্কৃতি। কোরআন এবং সহিহ হাদিস অনুসারে আমাদের জীবনযাপন করা বা জীবন গঠন করা। এক্ষেত্রে আমাদের মনে রাখতে হইব কোরআন কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ আল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعد الذي عملوا لعلهم يرجعون. صدق الله العظيم. গত পর্বে আমরা বর্তমান বিশ্বের প্রেক্ষাপটে আমাদের করণীয় কি, মুসলিমদের করণীয় কি, এই ব্যাপারে আমরা কয়েকটা চ্যালেঞ্জের কথা আলোচনা করেছি। যে এখানে আমরা বর্তমান বিশ্বে বেশ কিছু চ্যালেঞ্জ মোকাবেলা আমাদের জরুরি। এই চ্যালেঞ্জগুলোর আজকে আজকের পর্বে ওখান থেকে আমরা বেরিয়ে আসতে পারবো কেমনে, এই চ্যালেঞ্জগুলো আমরা মোকাবেলা করবো কেমনে, এর সংক্ষেপে আমি আবার এখানে দু চারটি উদাহরণ দিচ্ছি। এক নাম্বার হলো এই চ্যালেঞ্জ মোকাবেলা আমরা বের হয়ে আসার জন্য সর্বপ্রথম যেটা আমাদের কাজ করতে হবে, আল্লাহর প্রতি পুরোপুরি বিশ্বাস এবং তার প্রতি সার্বভৌমত্বের আল্লাহ অধিকারী এটার বিশ্বাস মজবুতভাবে আমাদের রাখতে হবে। পাশাপাশি আমাদেরকে তাকওয়া অর্জন করতে হবে। আর এই ক্ষেত্রে আমরা কোরআন কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। পাশাপাশি আমাদেরকে নামাজের পাবন্দ হতে হবে। সমস্ত মুসলমানদেরকে যাদের উপর নামাজ ফরজ, তাদের প্রত্যেকেই পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায়ের চেষ্টা করতে হবে। আমাদেরকে হালাল হারাম থেকে বিবেচনা করে আমাদের জীবনযাপন করতে হবে। কোরআন কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রাসূলদেরকে বলছেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহা। আগে তোমরা তাইয়্যিবাতকে খাও, তারপরে আমলে সালেহ করো। অর্থাৎ আগে তোমরা হালাল খাবারের ব্যবস্থা করো, হালাল জীবনযাপন করো, এরপরে তোমরা আল্লাহর কাজগুলা করো। এই মজবুত ইমানের জন্য এটা খুবই আমাদের জন্য জরুরি। পাশাপাশি আমাদের নিজের আমলকে সংশোধনের চেষ্টা করা, যার যে আমলটার কমতি আছে আমি নিজেই জানি প্রত্যেকে, এই আমল সংশোধন হলে আস্তে আস্তে আমাদের ইমানের মজবুতিও আসবে।
দ্বিতীয় একটা কারণ যেটা আমার কাছে মনে হয়, দ্বিতীয় একটা বিষয় বের হওয়ার জন্য কোরআন এবং সহিহ হাদিসের অনুসারে অনুসারে জীবনযাপন করা বা জীবন গঠন করা। কোরআন এবং সহিহ হাদিস অনুসারে আমাদের জীবনযাপন করা বা জীবন গঠন করা। এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে, কোরআন কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এবং এই কিতাবে কোনো সন্দেহ নাই। এরকম ভাবে অনেক হাদিস আসছে যে হাদিসের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলেছে মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা ওয়া আল্লামাহু শাদীদুল কাওয়া। আল্লাহ রাসূল যা বলছেন এগুলো আল্লাহর কথাই, ওগুলাকে হাদিস। এবং ওই সহিহ হাদিসগুলা এবং কোনগুলা মানার মতো কোনগুলা মানার মতো না, এগুলা বিজ্ঞ উলামায়ে কেরাম থেকে দেখা অথবা এরকম তাদের যে লিখিত কিতাব আছে ওগুলা থেকে আমাদেরকে বাইছে নিতে হবে যে এই হাদিসগুলা সহিহ বা এগুলা হাদিসগুলা মানার যোগ্য না। না হলে দেখা যাবে আমরা অনেক সময় যে আমল করতে যায় সেরা হাদিস বা কোরআনে আমল করতে যায় সেরা আমাদের অনেক সময় যেগুলো আমল যোগ্য না বিষয়কে আমরা আমলের মধ্যে নিয়ে আসতে পারি। এই জন্য আমাদের এটা একটা খুব জরুরি কাজ। আর এখানে আমাদের এই ক্ষেত্রে সবচেয়ে বড় লাভজনক হয় যেটা উলামা ইকরাম বলছেন যে কোরআন তেলাওয়াত করা, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, এটা আমাদের জন্য খুবই উপকার। এবং হাদিসগুলা হলে সেটা চেষ্টা করা যে আমরা বুখারী মুসলিমের মতো সহিহ গ্রন্থগুলা অথবা উলামা ইকরাম থেকে যাই না যে এগুলা আমরা নিতে পারি, যে হাদিসগুলা এগুলাকে আমলের জন্য নেওয়া, আর বাকি কিছু হাদিস ছেড়ে দেওয়া, যাতে আমরা সমাজের যে বিভ্রান্তিটা আমরা দেখতে পাই, অনেক সময় দেখা যায় যেটা হাদিসের মধ্যে নাই অথচ সেটা জোরদারভাবে আমল করা হচ্ছে বা তার প্রতি উৎসাহিত করা হচ্ছে, তার প্রতি তার গিফট দেওয়া হচ্ছে, মানুষ তার প্রতি আসতেছে, এটার থেকে আমরা বাঁচতে পারবো। তো এই তখনই আমরা এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা আমাদের জন্য সহজ হবে। আর যদি আমরা না আগের আমরা যদি এমনিই মনে করি যে না যারটাই তারটাই শোনা যায়, যে কোনোটাই আমল করলেই হয়, বা এটা হুজুর বিরোধিতা করে কেন আমলই তো করতেছে ইত্যাদি যখন বলবো, তখন আমরা ফিতনা থেকে বিভ্রান্তি থেকে বের হইতে পারবো না। পাশাপাশি আমাদের ব্যক্তিগত জীবন থেকে নিয়ে পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, যেটা আমরা পরবর্তী সময় তো আরো এপিসোড করবো রাষ্ট্র নিয়ে, যে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত আমাদের জীবন গতিটা এটা কোরআন এবং সুন্নাহ মোতাবেকই আমাদেরকে হতে হবে। এখন আমরা বর্তমান বিশেষ করে আমাদের দেশে আমরা অনেক সময় টকশোতে বিভিন্ন সময় দেখি কাউকে প্রশ্ন করলে যে ভাই তুমি সংবিধান মতো দেশ চালাবা না কোরআন মতো, আমরা সাহস করে বলতেই পারি না যে আমরা কোরআনের মতো করে দেশ চালাবো, এটা বলতেই পারি না। আমরা আমতা আমতা করি বা সংবিধানকে মনে হয় যে আমরা কোরআনের চাইতেও আরো আগে রাখতেছি এরকম মনে হয়। এটা হলে আমরা কখনোই এই চ্যালেঞ্জ মোকাবেলায় আসতে পারবো না। আমাদের জন্য ব্যক্তি জীবন, সামাজিক এমনকি রাষ্ট্রীয় জীবন পর্যন্ত ইসলামী জীবন ভাবধারায় আমাদেরকে চালাইতে হবে। তিন নাম্বার হলো যেটা আমার কাছে মনে হয়, শরিয়া মেনে চলে ফিতনা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। শরিয়া আমরা কেমনে মানব? কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল। অনেক সময় ফিতনা বা এমন হয়, বিভ্রান্তি বিষয়গুলো এমন হয় যে বিষয়গুলো হত্যাযোগ্যের চাইতে আরো মারাত্মক হয়ে দাঁড়ায়। আমাদেরকে শরিয়া জীবনযাপন যখন আমরা করব শরীয়তের ভিত্তিতে, তখন অনেক জিনিস আছে শরিয়া জীবনযাপন করলে আমাদের এখানে কোরআন হাদিসের সাথে এজমা এবং কিয়াস চলে আসবে।
যদি কেউ এই কথা মনে করে যে আমরা শুধু খালি কোরআন হাদিসের ভিত্তিতে জীবনযাপন করব, তার জীবনযাপনটা শরিয়া জীবনযাপন হবে না। শরিয়া জীবনযাপনের ক্ষেত্রে অনেক এজমা এবং কিয়াস ও বহু কাজ আছে এখানে। সাহাবা ইকরাম তাদের সর্বসম্মতিক্রমে অনেক সিদ্ধান্ত নিছেন যেগুলো হাদিসের মধ্যে ওইভাবে পরিষ্কারভাবে উল্লেখ নাই। আবার তারপরে কিয়াসের ভিত্তিতে অনেক সমাধান তারা দিছেন, অনেক বিষয় পেশ করছেন যেগুলা ওইভাবে কোরআনে কিয়াস সম্পর্কে কোরআনে কথা আছে, হাদিসে আছে, কিন্তু ওই বিষয়টা সম্পর্কে হয়তো পরিষ্কার কোরআন এবং হাদিসে ওই বিষয়টা উল্লেখ নাই। এটা আমাদের বুঝতে হবে। সমাজের ক্ষেত্রে অশ্লীলতা এবং নৈতিকতা আমরা দেখা যায় অবক্ষয় করছে। এই সমাজের অশ্লীলতা আমাদেরকে দূর করতে হবে। আমরা অনেক সময় দেখি, টকশোতেও দেখি অনেক সময় প্রশ্ন করে যে এটা কি আমাদের জাতীয় নিদর্শন কিনা, অথবা এটা জাতীয় ঐতিহ্য কিনা, বাঙালির এগুলা ঐতিহ্য কিনা। আসলে আমরা এই জাতীয়, বাঙালি, দেশীয় ইত্যাদি শব্দগুলা করলেই আমরা অনৈতিকতা, বিভ্রান্তির মধ্যে পড়ে যাব এবং এগুলোই অশ্লীলতা আরো বাড়াবে। আমরা মুসলমান যারা, আমাদের সবার জাতীয় হইল আমরা মুসলিম, এবং মুসলমানরা কোন জিনিসটাকে, ইসলাম কোনটাকে অ্যাকসেপ্ট করে, শরিয়া কোনটাকে গ্রহণ করে, ওটাকে গ্রহণ করার নামই হচ্ছে শরিয়া গ্রহণ করা অথবা ইসলামকে গ্রহণ করা। যেমন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, অনেকে এখন প্রশ্ন ওঠায় যে হেজাব বা পর্দা এটা আমাদের এই নারীরা যেটা করতেছে জরুরি, এই বিষয়টা আসলে আমাদের দেশের সংস্কৃতিতে যায় কিনা। সংস্কৃতি কি? সংস্কৃতি হচ্ছে যে একটা জিনিস ওই দেশের মানুষ দীর্ঘদিন যাবৎ তারা পালন করতেছে এবং কেউ এটা নিয়ে বিতর্ক করে না, বিরোধ করে না, সবাই মাইনা গেছে সমাজ, ওটাই ওই দেশের জন্য সংস্কৃতি। এখন আমরা দেখি যে আমাদের সমাজে বৃহৎ অংশ একটা যারা হেজাব এবং বুরকাতে আছে, তাহলে এই প্রশ্নটা কেন আসবে আমাদের যে আমরা সংস্কৃতি কিনা, এটা বাঙালি সংস্কৃতির সাথে পড়ে কিনা, বা বাংলার সংস্কৃতি শাড়ি কিনা, বাংলার সংস্কৃতি অমুক কিনা, এটা কেন প্রশ্ন আসবে? এটা না শরিয়া মানাটা, এই বিভ্রান্তির থেকে চ্যালেঞ্জ মোকাবেলা করতে হলে শরিয়াটা মানতে হবে আমাদের। এবং প্রযুক্তির ব্যবহারের ক্ষেত্রে যেটা আমরা বলছি বারবার, সচেতনতা হওয়া খুবই জরুরি আমাদের। এবং এখানে প্রশিক্ষণের ব্যবস্থা করা, প্রশিক্ষণ এই প্রযুক্তি ব্যবহারের জন্য প্রশিক্ষণ দেওয়া, প্রশিক্ষণের আগে প্রযুক্তি না দেওয়া, তাহলে দেখা যাবে যে অনেকেই এই প্রশিক্ষণ পাওয়ার কারণে যখন তাকে ভালো দিকগুলো তাকে দেওয়া হবে তখন সে চেষ্টা করবে ওখানে যে দুনিয়াতেও লাভ আছে, আখেরাতেও লাভ আছে, এগুলা খুঁজে সে বেড়াবে। এই বিষয়টা এই জন্য শরিয়া ভিত্তিতে আমাদের জীবনযাপন করা। চতুর্থ নম্বর হলো ঐক্য এবং বজায় রাখার ক্ষেত্রে আমাদের নিজেদেরকে কিছুটা ছাড় ছাড়ের মন মানসিকতা থাকা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে যাওয়ার পরে তিনি সর্বপ্রথম ইহুদিদের সাথেও তিনি কি করছেন, মদিনা সনদ যেটা প্রণয়ন করছেন তাদের সাথেও সন্ধি চুক্তি করছেন। তারপরে একটা পর্যায়ক্রমে যায় সেটা তিনি তাদেরকে ওই মদিনা থেকে বের করে দিয়েছেন। মদ হারামের ক্ষেত্রে যদি আমরা দেখি আরো পরিষ্কার কোরআনে প্রথম আসছে লা তাকরাবু সালাত ওয়া আনতুম সুকারা, যে মদ খাওয়া অবস্থায় তোমরা ইয়া নামাজের কাছে যাও না, হারাম করে নাই। এরপর ইয়াসালুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর, বলছে যে মদের মধ্যে অত্যন্ত গুনার কাজ, এই জন্য তোমরা মদের কাছে যাও না, তখনও হারাম করেন। একটা পর্যায়ে যায় সেটা পরে যায় বলছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান। এরপরে আমলে শয়তান বলা হয়েছে, আস্তে আস্তে একটা পর্যায়ে যায়। এই জন্য আমাদের কেউ এই ইয়ার থেকে ঐক্য এবং বজায় রাখার জন্য প্রাথমিকভাবে আমাদেরকে বেসিক জিনিসগুলো রাখা, কিছু যেটা মৌলিক জিনিসগুলো রাখা, প্রাসঙ্গিক বিষয়গুলোকে আমাদের কিছুটা প্রত্যেকের স্যারের মন মানসিকতা থাকতে হবে। যখন স্যারের মন মানসিকতা থাকবে তখন দেখা যাবে যে আমাদের এটার কারণে, যেরকম উদাহরণস্বরূপ আমরা মাযহাব নিয়ে বলতে পারি, সবচেয়ে বড় উদাহরণ আমাদের দেশের যে মাযহাব যতগুলো আছে সবগুলাই সহি মাযহাব, বিশেষ করে চারটা, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, এরা প্রত্যেকটাই সহি মাযহাব। কিন্তু এখন এটা বিরোধ করা যাবে না, এই বেসিক মাযহাব যেহেতু সহি তাহলে মাযহাব নিয়ে কোনো বিরোধ নাই। এই মন মানসিকতা আমাদের লালন করতে হবে। এখন আমরা দেখা যায় এক দল আরেক দল মাযহাবের কারণে বিভেদ তৈরি করি, তাদের নিয়ে আসলে বিভিন্ন কথা বলি, এই বিভেদ থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। ঐক্য নষ্ট হওয়ার অন্যতম কারণ আমাদের, যেটা কোরআনে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ বলা হয়েছে, যে কোরআন যেখানে বেসিক জিনিসগুলো এক, সেখানে আমরা এক হয়ে যাব। মুসলমানদেরকে দেখা যায় পারস্পরিক সহানুভূতি, ভালোবাসা, এটা তো বেসিক জিনিস, এখানে তো সহানুভূতি ভালোবাসা প্রত্যেকের প্রতি থাকতে পারে। এখন আমরা দেখা যায় একজনের প্রতি হিংসা বিদ্বেষ করি, সহানুভূতি থাকে না। রাজনৈতিক দলের ক্ষেত্রে বিশেষভাবে আমরা যদি লক্ষ্য করি, একটা রাজনৈতিক দল আরেকটা রাজনৈতিক দলের প্রতি ভালোবাসা বা সহানুভূতিশীল কোনো বিষয় থাকে না। সমালোচনা আমরা করব, গঠনমূলক সমালোচনা অবশ্যই করব, তাদের ভুলগুলো আমরা অবশ্যই ধরে দিব, বা আমাদের ভুলগুলো তারা ধরে দিবে, আমাদেরও গঠনমূলক সমালোচনা হবে, কিন্তু বিদ্বেষ পোষণ করে না, ভালোবাসার সাথে এবং ইয়ের সাথে তাদেরকে এই মহাব্বতের সাথে আমরা এই বিষয়গুলো ফেস করব, তাহলে আমরা এই চ্যালেঞ্জের মোকাবেলাটা হবে। পাঁচ নম্বর আমাদের, আমার কাছে মনে হয় যেটা, যে ধর্মীয় জ্ঞানের অর্জন করা এবং এটা প্রচারের ব্যবস্থা করা। ধর্মীয় জ্ঞান অর্জন করাটা এটা হচ্ছে যে বেসিক জ্ঞান অর্জন করা, আমি এর আগেও এপিসোডে বলছি যেটা বিভিন্নভাবে অর্জন করা যেতে পারে, সেটা আমরা পীরের দরবারে অর্জন করা যেতে পারে, নিষেধ করে না যদি সে সহি হয়, অথবা কোনো সংগঠনও সেটা শিখতে পারে। বেসিক এলেম আমরা নিষেধ করতে পারি না, মক্তবে যাওয়া শিখতে পারে, ওলামা ইকরামের কাছে যাওয়া শিখতে পারে। বেসিক এলেমটা শেখার পরে এটার বেসিক বিষয়গুলো আবার মানুষের মধ্যে প্রচার করা যায় কিভাবে, তখন আমরা দেখা যায় যে প্রযুক্তির ব্যবহার হইতে পারে, এটা বিভিন্ন প্রকারে হইতে পারে, সামাজিক আন্দোলনের মাধ্যমে হইতে পারে, বা এই এক একজন আরেকজনের মাধ্যমে মাধ্যমে হইতে পারে, যেটা এই মুখে মুখে হইতে পারে, মাউথ টু মাউথ হইতে পারে। এটা যখন আমরা ইসলামী বেসিক জ্ঞান আমি নিজে অর্জন করব এবং এটা প্রচারের জন্য আমি যখন কাজ করব, তখন আমার নিজের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করে দিবেন। যেরকম কোরআন এবং হাদিসের এলেম এবং তার ইতিহাস, সাময়িক বিষয়, এগুলো প্রত্যেকের বেসিক এলেম থাকলে বিভাজনও অনেকটা কমে আসবে। দেখা যায় আমরা অনেক সময় বেসিক এলেম না থাকার কারণে একজন আরেকজনের সাথে বা একটা বিষয়ের সাথে আরেকটা বিষয়ের কন্ট্রাডিকশন তৈরি করে দিচ্ছি, কারণ পিছনের জিনিসটা আমি হয়তো জানি না, ওই বেসিক না জানার কারণে তার সাথে আমি তর্ক করতেছি। এই জন্য বেসিক এলেমগুলো মানুষকে শেখানোর ব্যবস্থাও আমরা করতে হবে যে, এবং জ্ঞানের আলো সমাজে ছড়ানোর ব্যবস্থা, যারা জ্ঞানের আলো ছড়ানোর সমাজে কাজ করবে তাদেরকে আমরা সহযোগিতা করা। এখন অনেক সময় দেখা যায় যে হয়তো ছোট হওয়ার কারণে বা সমাজের মধ্যে তার ওইভাবে পরিচিতি না থাকার কারণে ভালো কাজও করতে চাচ্ছে, আমরা যারা ওখানে প্রতিষ্ঠিত আছি বা বড়রা আছি তারা দেখা যায় তাদেরকে বাধা প্রদান করি। এটা এই জন্য যে আমরা করতেছি না তারা করতেছে, এটা থেকে আমাদেরকে সরে আসতে হইব। যে বেসিক জ্ঞান যখন কেউ প্রচার করে তাকে সুযোগ দেওয়া সমাজে, যে সে ভালো কথা বলতেছে তাকে সুযোগ দেওয়া, তাকে কোনো ট্যাগ লাগানো, যেটা আমার বলা উচিত এখন সবচেয়ে বড়। আমরা এখন ট্যাগের রাজনীতিতে করি, একজন মানুষকে ট্যাগ লাগাই দিই, একজন ধর্মের কথা বলে কট্টর হুজুর বলে দিই তাকে, এটা মানা যাবে না। একজন এই কথা বলে কেউ সে রাজাকার বলে দিই, একজন এই কথা বলে সে বলে যে সে এটা এটার বিপক্ষের শক্তি, সে অমুকের শক্তি বিপক্ষের শক্তি, এই কথাগুলো থেকে বেরিয়ে আসতে হবে আমাদের। ছয় নম্বর হলো সকলে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার ব্যবস্থা করা এবং প্রত্যেকে প্রত্যেকটা নাগরিকের নিজ মূল্যবোধ জাগ্রত করে তোলা। যেটা আমরা আমরা জানি যে আসামি ধরে যখন জেলখানায় নেওয়া হয় তারপরে আইসা সেরা সে অপরাধ সে দমন হয় না। এটা না হওয়ার অন্যতম কারণ হলো তাকে অপরাধ বোধ জাগ্রত করা হয় নাই, তাকে অপরাধের শাস্তি দেওয়া হয়েছে, সে আরো অনেক সময় সে বিট্রে হয়ে যায়, উল্টা করতে থাকে। এখান থেকে আমাদেরকে বাঁচতে হবে যেন অপরাধ বোধ না, তার মধ্যে অপরাধ বোধ জাগ্রত করা, অপরাধের শাস্তি না, এই বিষয়টাকে আমরা বাইছে নিতে হবে। এবং এটা তখনই হবে সমাজে যখন ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। আমরা অনেক সময় দেখি যে ওই শুনছি আমরা ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, এগুলা সব বিকৃতি হয়েছে তাদের ন্যায় বিচার না থাকার কারণে। ধনীদের জন্য এক ধরনের বিচার, ক্ষমতাসীনদের জন্য এক ধরনের বিচার, দারিদ্রের জন্য এক ধরনের বিচার, এটার থেকে আমাদেরকে আসতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার বলছেন, ইন্না খিয়ারিকুম আনফুসাকুম খুলুকা, তোমাদের মধ্যে চরিত্র যার ভালো তিনি হলেন শ্রেষ্ঠ ব্যক্তি। কোরআন কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, আদলের ইনসাফের কথা বলা হয়েছে এবং আদলের কথা বলা হয়েছে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার বলা হয়েছে। এই ক্ষেত্রে আমাদেরকে বুঝতে হবে যে পরিবার, প্রতিবেশী, সমাজ প্রত্যেকেই সাথে আমার ন্যায় বিচার একই রকম থাকতে হবে। সকলের অশালীন কাছ থেকে সকলকে বাঁচাইতে হবে, নিজেও বাঁচতে হবে এবং জুলুম দুর্নীতির থেকে সমাজকে মুক্ত করতে হবে। কেউ যদি জুলুম অপরাধ করে তার যথাযথ বিচারের আওতাধীন তাকে আনতে হবে। যখন ন্যায় বিচার সুন্দর সমাজ প্রতিষ্ঠা হবে তখন আমরা চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে পারবো। সর্বশেষ যেটা, দিনের প্রচার করা এবং প্রসারের ব্যবস্থা নেওয়া। যদি দিন এবং প্রচার এবং প্রচারের ব্যবস্থা থাকে, যেটা ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইরি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তখন দেখা যাবে যে আমরা সহিহ দ্বীনকে প্রচারের মাধ্যমে আমরা বাতিলকে দূর করতে পারব। কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সহিহ জিনিসগুলোর দ্বারাতে দিন প্রচারটাকে খুবই গুরুত্ব দিবে এবং সহিহ দিন প্রচার, দিন প্রচারে বিভিন্ন ধরনের প্রচার করতেছে মানুষ, দিন প্রচার করতেছে বিভিন্ন রকমই করতেছে, কিন্তু সহিহ দিনের প্রচার করতে হবে। সেটা অনলাইন হইতে পারে, অফলাইন হইতে পারে, যে কোনোভাবে হইতে পারে। এবং সর্বশেষ যেটা আমরা বলতে পারি, বর্তমান যুগের এই ফিতনা মোকাবেলা করার জন্য ইসলামী জীবনযাপন করাটা, ইসলামের পদ্ধতিতে চলাটা, শরিয়া মানাটা, শরিয়ার ভিত্তিগুলা কি করা, শরিয়ার ভিতগুলাকে আমাদের মধ্যে প্রতিষ্ঠা করা প্রত্যেকের আমাদের জন্য জরুরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যে কথাগুলো আমরা সংক্ষেপে বলার চেষ্টা করলাম, আমাদেরকে এবং আমরা যারা শ্রোতা আছেন, যারা শুনবেন, যারা পরবর্তীতে এগুলা জানবেন, প্রত্যেককে আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুন।